তৈরি করে নেব চোদ্দো শাক ভাজা। ভূত চতুর্দশীর দিন মানে কালী পুজোর আগের দিন চোদ্দো শাক ভাজা খেতে হয় আমাদের, আর চোদ্দো প্রদীপ জ্বালতে হয়। তো ভিডিওটা অনেক দিন আগের, আপলোড করা হয়নি, তাই এখন দিচ্ছি। চোদ্দো রকম শাকই কিন্তু আমাদের বাড়িরই। এখানে রয়েছে লাউ শাক, তারপর সজনে শাক, কালো কচু, মানে সব কিছুই একটু একটু করে নেব। চোদ্দো রকম শাক তো জোগাড় করা খুব মুশকিল। এটা হচ্ছে গেঁদাল পাতা একটু দিলাম, মানে নিয়মটা রক্ষা করলেই হলো। আর কুলেখাড়া, এখানে সবুজ নোটে, তেলা কচু পাতা আর পুঁই শাক, লাল শাক, আর হচ্ছে খারকোল পাতা, আর এটাও কচু শাক, সবুজ কচু শাকগুলো। আর একটুখানি ধনে পাতা দিয়ে দিয়েছি, চোদ্দো রকম কিছুতেই হচ্ছিল না। আর দিলাম কলমি শাক, কলমি শাকটা একটু বেশি করে দিয়েছি। তো এই সব কিছু খুব ভালো করে ধুয়ে নিয়ে কুচিয়ে নেব। কোচানো হয়ে গেছে। এবারে একটা কড়া বসিয়ে নিয়ে একটু সর্ষের তেল দেবো। এখানে ওই থ্রি টেবিল স্পুন মতো সর্ষের তেল আছে। তারপর পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিলাম। সুন্দর গন্ধ বেরো গন্ধ বেরোলে দিয়ে দেবো শাকগুলো। তো যে শক্ত ডাঁটিগুলো ওটা আগে দিলাম, তাতে করে সেদ্ধ হয়ে যাবে আগে, তারপরে পাতাটা দেব। তো নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে পাঁচ মিনিট মতো ঢেকে রাখবো। জলটা যেই বেরিয়ে আসবে তারপরে শাকটা দিয়ে দেবো। একটুখানি মিষ্টি দিলাম, ওই গুড় দিয়েছি। তো ফোড়নে আপনারা শুকনো লঙ্কা দিতে পারেন বা পাঁচ ফোড়নের জায়গায় সর্ষেও ফোড়ন দিতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালো হয়। তো ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। ততক্ষণে একটু পোস্ত শুকনো খোলায় ভেজে নেব। পোস্তটা যাতে পুড়ে না যায় খেয়াল রাখতে হবে। তো এরকম ভাজা পোস্ত শাকের মধ্যে দিলে কিন্তু শাকটা খেতে খুব ভালো হয়। শাকটা একদম নরম হয়ে এসছে, খুব ভালো করে ঘেঁটে দেবো। যত বেশি নরম হবে, মাখা মাখা হবে, ততই শাকটা খেতে ভালো হবে। চোদ্দো রকম শাক একসাথে তো স্বাদটা দারুণ হয়। তো নাবানোর আগে পোস্তটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নাবিয়ে দেবো। এটা নিরামিষ করতে হয়, তাই জন্য রসুন ফোড়ন দিলাম না। যদি আমিষের দিন করেন তাহলে কিন্তু রসুন ফোড়ন দেবেন, তাতেও খেতে দারুণ হয়। তো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।